যে মসজিদ বানাইলে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম, কেউ যদি একটা মসজিদ বানায় তাহলে আল্লাহ তাআলা তাকে কি করে, আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দেন। সুবহানাল্লাহ। আবার আমাদের দেশে এখন মসজিদ বানানো সব সময় এগুলো হিসাব আছে, সব মসজিদকে আল্লাহর জন্য, ওই যে মান বানা লিল্লাহে, আল্লাহর জন্য। আর মাল লাগাইয়া মসজিদ করলা, অমুকের বাড়ির কাছে যাব না এই জন্য মসজিদ করলেন, নিজের নাম ফুটানোর জন্য মসজিদ করলেন, এক গ্রামে নয়টা মসজিদ, এগুলা কি ঠিক? উদ্দেশ্য যেন এটা না হয় যে মসজিদ মসজিদ আল্লাহর জন্য হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। অনেক জায়গা আছে যেখানে মসজিদ নাই, অথবা যেটা থাকলেও এটা কুড়ে ঘর আছে, সেটা বানানোর চেষ্টা করেন। যেখানে মসজিদ অনেক আছে সেখানে আর মসজিদ বিশেষ প্রয়োজন নাই, মানে উদ্দেশ্য যেন ঠিক থাকে, মসজিদ বানানো তো অবশ্যই ভালো কাজ। তা আমি আমার কথা শেষ করলাম যে আমি সংক্ষিপ্তভাবে জান্নাত লাভের কিছু কারণ বললাম। আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ঈমান আমরা এনেছি, আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ আমাদেরকে তাকওয়ার গুণে বিভূষিত করেন, আমিন। এতিমদের প্রতি আল্লাহ আমাদেরকে সদয় বানায় দেন, আমিন। দুস্থ এবং অসহায় মানুষের পাশে এবং রোগাক্রান্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আল্লাহ আমাদেরকে হজ্জে মবরুর দান করেন, আমিন। এইভাবে যে কারণগুলো আমরা বললাম, মসজিদ বানানোর তৌফিক, সারা জীবনে স্বপ্ন লালন করলে শেষ বয়সে আপনাকে আল্লাহ তাআলা হ্যাঁ তৌফিক দিয়ে দিতে পারেন মসজিদ বানানোর, হইতে পারে কিনা? তো এই ক্ষেত্রে বিদেশে ওই উত্তরবঙ্গে কত জায়গায় মসজিদের জন্য মানুষ হাহাকার করতেছে, আপনি যেতে পারেন। এখন সর্বশেষ একটা হাদিস বলে শেষ করব, যেটা আপনার আমার আমাদের কারোর সাথে মিলবে না, যে আল্লাহ নবী বলছেন যে ওই মানুষকে আল্লাহ জান্নাত দিয়ে দেন যে মানুষ সাহাল বা ইয়ান ও মুশতারিয়ান, মানে সে কোনো কিছু কেনাকাটায়, বিক্রির ক্ষেত্রে এবং কেনার ক্ষেত্রে দুই ক্ষেত্রেই যারা সহজ, আল্লাহ তাদেরকে জান্নাত দেন। সুবহানাল্লাহ। এখানে বোধহয় আমরা সবাই একটু একটু আটকে যাব, কারণ মূলার কেজি যদি আপনি বিশ টাকা থেকে আঠারো টাকা না আনতে পারেন, তাহলে তো বিবিরে গফ দিয়ে তো কৃতিত্ব করতে পারতে না, বুঝেন নাই? এটা কোনটা আমি বুঝলাম না। যে যে বেটা রাস্তায় বসে মূলা বিক্রি করেন, আলু বিক্রি করেন, ওনার কাছ থেকে দুই টাকা, আমি যদি বলি যে বাজারের রেট যদি আকাশ পাতাল হয় সেখানে বার্গেনিং হবে, ঠিক আছে না? যেমন একটা বিশ ত্রিশ টাকার ব্যবধান জুলুম কেউ করতেছে ভিন্ন কথা, কিন্তু ফুটপাতের দোকানে গিয়া এখানে ওই লোক বাইশ টাকার আপনি বিশ টাকা, এই জন্য এটা মোলামুলি চলতেছে, চলে কি না? আছে কি নাই? আমাদের এটা না হওয়া উচিত। আপনি যখন দিবেন যে আমার ভাই এটা থেকে লাভ করে তার পরিবারকে খাওয়াবে, আর উনি মনে করবে যিনি বিক্রি করবে ঠিক আছে আমার বাইরে থেকে দুই টাকা কম লাভ করলাম, এই দুইজনকেও আল্লাহ জান্নাত দান করেন। সুবহানাল্লাহ।
তা আমি সংক্ষেপে যেগুলো পারলাম বললাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ায় জান্নাতের পথের প্রতীক হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, মানুষ দুই প্রকার দুনিয়ায়, আবনা উল আখিরাহ, আবনা উদ দুনিয়া। যারা হচ্ছে আখিরাতমুখী, কেউ হচ্ছে দুনিয়ামুখী। আল্লাহ আমাদেরকে আখিরাতমুখী করে দেন, আমিন। আপনাদের হুসনু সামত ওয়া সামআ, অত্যন্ত সুন্দর হয়ে বসা এবং এই শ্রবণকে আল্লাহ কবুল করুন, আমিন। ওয়া আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।